আমার লাইফ আমার স্টাইল।
এটা কথাটা এইভাবে না, কথাটা ও আমাকে নিয়ে একটা ছবি, তাদের জন্য কোনো উপদেশকে ওরা তো আমাদের থেকে বেশি বুঝে ফেলে। এলো বসন্ত আমার গানে, কোকিল বলে এসো বন্ধু হয়ে যায় রে।
ঝন্টু ভাই, আবার কোয়েশ্চেনে গেলাম। আপনি নাকি অনন্ত জলিল কে নিয়ে একটা সিনেমা বানাচ্ছেন, সেই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
ওকে নিয়ে আমি ছবি বানাচ্ছি, এটা কথাটা এইভাবে না, কথাটা ও আমাকে নিয়ে একটা ছবি বানাতে চাচ্ছে অ্যাজ প্রডিউসার অ্যাজ হিরো। ও প্রডিউসার, সে হিরো। আমাকে বলছে একটা ছবি আমি বানাই আপনাকে নিয়ে, আপনি আমার একটা ছবি বানান।
হুম হুম।
তা আমি খুব খুশি হলাম। অনন্ত জলিল একটা ভালো প্রযোজক, ভালো প্রযোজকের ছবি সুন্দরভাবে বানানো যায়, ভালো প্রযোজক হলে ছবি সুন্দর বানানো, সব সাপ্লাইগুলো ঠিকভাবে দেয়।
মানে আপনি ডিরেকশনে থাকছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য আমি খুশি হলাম। এবং
এবং অনন্ত জলিলের সিনেমার বাজেটও অনেক বেশি, অনেক বেশি থাকে আমরা শুনেছি।
বাজেট তো ইচ্ছে করে হয় না, গল্পের উপর বাজেট হয়, গল্পতে কি কি আছে, কোন কোন জায়গায় শুটিং।
হুম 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 হুম।
তবে এটা অনেক বড় একটা গল্প, মানে এটা যে কোনোভাবে শুটিংটা কলকাতা চলে যাবে, কলকাতা থেকে পাঞ্জাব বর্ডার হয়ে করাচি, করাচি থেকে ইরান, ইরাক, ইরাক হয়ে টার্কি, জার্মানি হয়ে ইংল্যান্ডে গিয়ে ছবিটা।
মানে এটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের ব্রডকাস্ট হবে। আচ্ছা আচ্ছা, কবে নাগাদ শুরু করতে যাচ্ছেন এটা?
ঈদের পর প্রোগ্রাম করিনি এখনো, ঈদের পর।
হুম হুম।
আর ওই জলিল সাহেব আর তার ওয়াইফ বর্ষা, এরা দুজনকে নিয়ে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অত্যন্ত সুন্দর একটা ক্যারেক্টার দুজনেরই। এবং অনন্ত জলিল আগের মতো নেই এখন, আমি যা দেখলাম সে যে কোনো আর্টিস্টদের থেকে ভালো অভিনয় জানে, সাকিব বলো আর যেই বলো।
হুম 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 হুম।
এই অনন্ত জলিলের আর দুটো ছবি হলে বোধহয় সাকিবের ডিমান্ড কমে যাবে, যেটা আমার ধারণা।
আচ্ছা আচ্ছা।
ছবি ভালো হলেই মানুষ দেখে।
আমরা দর্শক হিসেবে সেটাই আশা করি, আমাদের বাংলাদেশের সিনেমা জগৎটা আরও আপগ্রেডেড হোক, আমরা আরও ভালো সিনেমা পাই, সেটা যেই হোক, আমরা সিনেমাটাকেই দেখি, আমরা কিন্তু সিনেমাটাকেই চাই, ভালো গল্প চাই, এনজয় করতে চাই। আমাদের লাইফে কিন্তু এন্টারটেনমেন্টটা আমাদের সিনেমার মাধ্যমেই আসে, সো আমরা সেটাই চাই। তো আপনার এই চলচ্চিত্র নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যতের পরিকল্পনা কি, আমি তো শেষের দিকে, চলচ্চিত্র তো অনেক বানিয়ে ফেলেছি।
মানে আপনার পরিচালনায় আমরা এরপরে সিনেমাটা অনন্ত জলিলের সিনেমাটাই দেখতে পাবো।
অনন্ত জলিল আরও আছে, আরও দুটো ছবি আছে। একটা হলো অপারেশন জ্যাকপট যে ছবিটা করছি, সেই ছবির প্রযোজক একটা ছবি বানাবে আমাকে নিয়ে বলেছে এবং কথা হয়েছে।
হুম
এবং আরেকটি ছবি নির্মাণে আছে, গান রেকর্ডিং করেছি, ওটা চ্যানেল আইয়ের ছবি, ফুলজান বিবির স্বপ্ন, একটি আলাদা প্যাটার্নের একটা গল্প, একটা মসজিদকে কেন্দ্র করে।
হুম। আচ্ছা। আচ্ছা, অন্যরকম গল্প পেতে যাচ্ছি। যারা এখন নতুন ইন্ডাস্ট্রিতে আসছে তাদের জন্য আপনার উপদেশটা কি?
তাদের জন্য কোনো উপদেশ কি, ওরা তো আমাদের থেকে বেশি বুঝে ফেলে, তবুও ওদেরকে নিয়ে আমাদের কাজ করতে হয়, আমরা বুঝে বুঝিয়ে সুন্দরভাবে করি।
হুম হুম।
তো নতুন যারা আসছে, একটি ছবি ভালো গেলেই নিজেকে অনেক বড় মনে করে ফেলে, এই জিনিসটা ঠিক না। আগের যে শিল্পীরা ছিল, রাজ্জাক ভাই, আলমগীর, ফারুক, শাবানা, ববিতা, তারপর রোজিনা, নতুন, ওরা মানে একটি ছবির শুটিং করলে পরের দিন রাত্রে গিয়ে ফোন করে বলতো আমি যে কাজগুলি করেছি এটা ঠিক হয়েছে কিনা, ঠিক না হলে আবার কালকে এসে করব।
জি। আচ্ছা,
এখন এই জিনিসটা আর কারোর ভিতর দেখি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখনকার জেনারেশনের মধ্যে বিনয় আর শ্রদ্ধার মানে একটা লেকিংস আছে।
শর্ট দিয়েই মনে করে যে খুব বিনয়ের ব্যাপার না, নিজের কেরিয়ারের ব্যাপার। এটা বিনয় হোক আর না হোক, তাকে যদি দর্শক তাকে দেখে তাহলে বিনয় হোক আর রাগী হোক, ঝগড়াটা হোক, আমরা তাকে নেব, ব্যবসা ভালো হবে, ছবি চলবে। কিন্তু ওই যে যেটা বললাম যে শুটিং করে আর কোনোদিন বর্তমানে যুগে দেখি নাই পরের দিন এসে বলতে যে ছবির শর্টগুলো যে দিয়েছিলাম ভালো হয়েছে কিনা। শাবানা রাত্রে ফোন করে বলতো, একদিন তো করে যে আমি শর্ট দিয়েছি, আমার শুটিং শেষ, শর্টটা ভালো হয়েছে? হ্যাঁ ভালো, রেখে দিয়েছে। পরের দিন সেজে গুজে এসে কই ওই শর্টটা আমি আবার দেবো। এরকম তো দেখি না।
তো ভাইয়া, আমরা অনেকেই জানি আপনি একজন গুণী চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক এবং কাহিনীকারও, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে যে আপনি কিন্তু একজন ভালো গীতিকার ও সুরকার। আপনার সুর ও গীতের কয়েকটা আমরা যদি জানতে চাই বা দর্শক যদি জানতে চায় বা আপনার গলায় যদি আমরা একটা গান শুনতে চাই,
অসুবিধা নেই, আমি গান গেলে আমার কোনো ভয় নাই, কারণ আমি সিঙ্গার না, আমি যতটুকু গাইতে পারি ততটুকুই বলবে ঠিক আছে।
আমরা গানটা দিয়ে শেষ করব। আপনার খালি গলায় দুই লাইন গান দিয়ে আমরা শেষ করব, কিন্তু সুর এবং গীত।
আচ্ছা, আমি খালি গলা বলে এটা হলো গিয়ে প্রথম আমার সুরের আমার লেখা গাই, এরপরে আমার লেখা দুইটা গান আমি চারটা লাইন গেয়ে দিই। প্রথম হচ্ছে গিয়া হারানো প্রেম ছবির সুরকার আমি, গীতিকার আমি। একটা গান আছে, এলো বসন্ত আমার গানে, কোকিল বলে এসো বন্ধু হয়ে যায় রে, ফাগুন এলো। এই তো একটা চারটা লাইন গেলাম। আর একটা হচ্ছে গিয়ে আমার লেখা গান আলম খানের সুর, সেটা হচ্ছে গিয়ে আমার প্রেমের তোরে বইয়া চলে মনের মানুষ লইয়া, যারে নাইয়া যেদিক খুশি পীড়িতের পাল তুইলা, ও হো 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 হো। সাবিনা ইসমাইল ওই ইয়ে গিয়েছিল যে ফেরদৌস ভাই।